কেমন আছেন বন্ধুরা? সাত সকালে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলের লাইভে, সবাই যুক্ত হয়ে যান। সবই অন্ধকার, বাইরে বেশি আলো, এর জন্য পর্দা টানানো হয়েছে। সবাই যুক্ত হয়ে যাও। আনহামনি, কি কি অবস্থা? Good morning, good morning বলো। Good morning Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আজকে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জানাই দোয়া এবং শুভেচ্ছা। একটু পরেই শুরু হয়ে যাবে, এখন 9টা বাজে, 10টায় শুরু হয়ে যাবে। সবার জন্য দোয়া রইল, সুস্থ সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। সবাই যুক্ত হয়ে যান, এখনো কেউ ওয়াচিং আসেন নাই, হয়তোবা ঘুমে আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তো চলে আসছে, ওয়াচিং এ বেড়ে যাচ্ছে। কে আছেন ওয়াচিং এ একটু জানাবেন। গুড মর্নিং আপনাকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 19 জন। কে কে ওয়াচিং আছেন অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন, এবং কোথা থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন জানাবেন।
সবাইকে সাত সকালের শুভেচ্ছা রইল। আলহামদুলিল্লাহ, ওয়াচিং টাইম বেড়ে গেছে। একটু কমেন্ট করবেন সবাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সকাল। আমি বাংলাদেশ সাভার ঢাকা থেকে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। স্বপ্ন ছিল ইউটিউবার হতে। কি করতেছ গাইস? আমার তো ভিউজই নাই। স্বপ্ন ছিল গাইস। একটা কমেন্ট পাইলাম না, আপনারা একটু কমেন্ট করেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী লাইভে। সালামু আলাইকুম। হ্যাঁ, চলে আসছে এক ওয়াচিং এ। আপনি কে একটু কমেন্ট করবেন। আসলে আপনারা কমেন্ট না করলে কোনোভাবে সম্ভব না। ওয়াচিং এ কে আছেন?
7 মিনিট পার হয়ে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।